বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেলওয়ে স্টেশনের চিত্র, যেটা komlapur railway station নামে পরিচিত। এই komlapur railway station দেখতে যেমন নান্দনিক, তেমনি আকর্ষণীয়। আমাদের সকলেরই এই স্টেশন সম্পর্কে জানার অনেক আগ্রহ, কিন্তু আমরা সবাই কি জানি এই স্টেশনটির ইতিহাসটা কি? komlapur railway station এর দাপ্তরিক নাম হলো dhaka railway station. এটি বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। এটি দেশের বৃহত্তম স্টেশন ও পরিবহন খাতে ব্যস্ততম অবকাঠামো, যা রাজধানীর প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। স্টেশনটি ১ মে ১৯৬৮ খ্রিস্টাব্দে চালু করা হয়। komlapur railway station Pakistan আমলে তৈরি হলেও স্টেশনের রেলপথটি ব্রিটিশ ভারতীয় আমলে নির্মিত হয়। পাকিস্তান সৃষ্টির পর ঢাকায় অবস্থিত পুরনো রেলওয়ে স্টেশনটি অপর্যাপ্ত হওয়ায় শহরের কমলাপুর এলাকায় আরেকটি রেলওয়ে স্টেশন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ১৯৬৮ সালে নির্মিত এই রেলওয়ে স্টেশনটি ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময়ও সংঘটিত গণহত্যার সাক্ষী ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখানে দেশের প্রথম অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো স্থাপন করা হয়। বিভিন্ন সময় স্টেশন ভবনটি স্থানান্তর ও ভেঙে ফেলার প্রস্তাব ও সিদ্ধান্ত নেওয়া হলেও কর্তৃপক্ষের বিশিষ্টজনদের আপত্তির ফলে তা করা সম্ভব হয়নি। বর্তমানে এই স্টেশনকে ঘিরে মাল্টিমোডাল পরিবহন হাব নির্মাণের কাজ প্রক্রিয়াধীন রয়েছে, যা ২০৩০ সালের মধ্যে সম্পন্ন করা হবে। এই স্টেশনটি বিভিন্ন সমস্যায় জর্জরিত। সেগুলোর মধ্যে অন্যতম হল ভাসমান জনগোষ্ঠী, প্ল্যাটফর্মের উচ্চতা, নিরাপত্তাহীনতা, অপরাধমূলক কর্মকাণ্ড, পথচারী সেতু ব্যবহারে যাত্রীদের অনীহা, কুলিদের সমস্যা, তথ্যের অপ্রাপ্যতা ইত্যাদি। স্টেশনে ১১টি প্ল্যাটফর্ম রয়েছে। এর পাশাপাশি আছে একটি হাসপাতাল, একটি মসজিদ, একটি থানা সহ বিভিন্ন সুযোগ সুবিধা এখানে বিদ্যমান রয়েছে।
প্ল্যাটফর্মটিতে আপনি যখন নামবেন, যেদিকেই তাকাবেন আপনার খুবই ভালো লাগবে। নয়ন জোড়ানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি রেলওয়ে স্টেশন হলো komlapur railway station. এখানে যাত্রীদের জন্য বসার যে ব্যবস্থা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রী ছাউনি আকারে করা, প্রত্যেকটা পিলারের পাশেই যাত্রীদের বসার জন্য একটি বাড়তি করে জায়গা করে রাখা হয়েছে, গোল করে, সেখানে তারা বসে থাকে। রয়েছে স্বাগতম ডেস্ক, আপনি আপনার অভিযোগ দিতে পারবেন। পাশাপাশি আপনি একটু ঘুরে দেখবেন। দেখুন উপরের দিকে কি সুন্দর ব্যবস্থা, দেখতে সুন্দর লাগে, গম্বুজগুলো কিভাবে করে রেখেছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নান্দনিক। আপনি যেদিকে তাকাবেন সেদিকে রয়েছে এক পাশ দিয়ে ঢোকার গেট, আর এক পাশ দিয়ে আপনার বাহির হওয়ার গেট। আপনি যে পাশ দিয়ে ঢুকবেন ওই পাশ দিয়ে বের হতে পারবেন না, যে পাশ দিয়ে বের হবেন সে পাশ দিয়ে ঢুকতে পারবেন না। দেখুন এই যে বের হচ্ছে আর ওই পাশ দিয়ে ঢুকতেছে, কত সুন্দর ব্যবস্থা। আপনার সুযোগ হলে আপনি রেলওয়ে স্টেশনটি একবার ঘুরে আসতে পারেন, এটাও দেখার মতো একটি জায়গা। হাজারো মানুষ এখানে আসতেছে এবং বাংলাদেশের এদিকে ওদিকে বিভিন্ন প্রান্তরে চলে যাচ্ছে। রয়েছে বইয়ের দোকানও, কত সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর টুকিটাকি খবর। আমার ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এর পরবর্তীতে আপনাদের জন্য রয়েছে ঢাকা মেডিকেল কলেজের তথ্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।